তোমার বাবা নাকি কি হয়েছে আমি আসি না সব আপনার আমি পূরণ করবো আমি তোমার আগলা রাখবো খুব অল্প বয়সে একজনের প্রেমে পড়ি তারপরে আমরা প্রায় ছিলাম ছয় মাসের মতো পরে আমার বাড়ি থেকে যখন জানতে পারে বিয়ে দিতে রাজি না কারণ ওর আর্থিক অবস্থা ভালো ছিল না তারপর আমি বলছি যে আমি যদি বিয়ে করি আমি ওরাই বিয়ে করবো অনেক কষ্ট করে রাজি করে বিয়ে করছি বিয়ে করে তারপরে আমরা চলে আসি ঢাকাতে ঢাকা চলে আসার পরে আমার বাসায় থাকতো আর আমরা দুজন ছোটখাটো দুটো চাকরি নিচ্ছি ও এক জায়গায় নিচ্ছি আমি এক জায়গায় নিছি আমি আমার মতো জব করতাম ওর মতো ওর অফিসের একটা মেয়ের সঙ্গে সম্পর্ক হয়ে যায় তখন আমার মেয়ে চার মাসে পেটে একদিন সকালবেলা ও রেডি হচ্ছিল অফিসে যাওয়ার জন্য একটা ফোন আসছে আমি ফোনটা রিসিভ করছি পরে দেখি একটা মেয়ে বলছে আমি ওর বেস্ট ফ্রেন্ড আমি বেস্ট ফ্রেন্ড এটাও কেমন ফ্রেন্ড আমি তো জানি মেয়ে মানুষ আবার ছেলেদের কিসের বেস্ট ফ্রেন্ড বিয়ে পরে তো তারপরে ও আসছে আমার জিজ্ঞাসা করছি ছাড়ে না ওটা ওরকম কিছু না আমার আমরা জাস্ট ফ্রেন্ড এমনি কথা বলি আমি বলছি না কথা বলা যাবে না কিন্তু কথা কন্টিনিউ বলতো আমি রাতের বেলা ঘুমাই থাকলে বাইরে যাই যাই ফোন নিয়ে ফোন নিয়ে যাই কথা বলতো আমি না করলেও শুনতো না একদিন আমি অফিসে ছিলাম ও উঠ করে আমি যে আমি বাড়িতে যাবো আমি অফিস থেকে না আসার ও চলে যায় গ্রামে চলে যায় ফোন রিসিভ করা না তো আমাকে বলে যে এখানে গ্রাম তো নেটওয়ার্ক নাই আমি ফোন দিলে বলে নেটওয়ার্ক নাই তো আমি বলতেছিলাম যে তুমি কি কোনো মেয়ে মানুষ নিয়ে গেছো এটা আমার বিজে থেকে আসছে আমি ফিল হয়েছি এরকম যে এরকম কিছু হয়েছে নাকি পয়সা স্বীকার করে অনেক কসম করে বলে যে না এরকম কিছু না

দেখার পরে কষ্ট পাইছি তার নামে আমি কিছুদিন হচ্ছে একটা থাকি তুমি তোমার মায়ের চলে যাও তো সব ঘরের যেগুলো ফার্নিচার ছিল দিয়ে আমাকে ওখানে পার করে দিও পাঠিয়ে আপনি কেন দিলেন আমি তো দিতে চাই কিন্তু জোর করে তো যায় না অনেক অজান্তি করতো তারপরে আমি যে এলাকায় ছিলাম ওই এলাকায় ওঠে এর মধ্যে অনেক চলে যায় আমার সঙ্গে দেখা করে প্রতিদিন তখন অলরেডি আমার আট মাস চলে আমি বাচ্চা পেটে নিয়ে চাকরি করছি তো আমি ভালো মন্দ রান্না করলে ও নিয়ে যাচ্ছে নিয়ে খাচ্ছে আবার আমার সঙ্গে কথা বলতেছে পরে এলাকার ছেলে পেলে আসছে যারা ওরা এসে আমাকে জিজ্ঞাসা করে যে ভাবি আপনি কি জানেন আপনার হাজবেন্ড একটা মেয়েকে নিয়ে আসছে এটা জানেন আমি না তো ওরা নাকি ওকে জিজ্ঞাসা করছে পরে নাকি বলছে যে আমি বলছি বিয়ে করতে আপনি শোনেন ও আমার সঙ্গে থাকবে না নিয়ে থাকবে প্রায় একশো বেশি লোকজন ছিল ওখানে মেয়েটা বেছে নাই বলে আমি ওর সঙ্গে থাকবো আমার সঙ্গে থাকবেন তাহলে আমার আমার সঙ্গে থাকবে না তাহলে ওর কিছু বলার দরকার নেই চলে যাক পরে চলে গেছে পাঁচ বছর পর্যন্ত অনেক কষ্ট করে মানুষ করেছি আমি আমার মা চাকরি তখন থেকে চাকরি হ্যাঁ চাকরি করি চাকরি কন্টিনিউ চলতেছে আর বিয়ে শাদি করে না এটা তো আমি ভুলে ভাবতেও পারি না অনেক কষ্ট করে আমি ওরা মানুষ করছি আমি একটা মাদ্রাসায় দিয়ে আমি একটা ছোট জব করি পড়াশোনা খরচ সব আমি চালাই যোগাযোগ করে কথা বলে মাঝে মাঝে মধ্যে এমনি আসে দেখা করে বলে আমি একে ভালোবাসে অনেক কিন্তু সে আমাদের যেটা বলে আর ওখানে যেটা দেখায় সম্পূর্ণ আলাদা আপনার মেকআপ নিজে থেকে এত বড় করে মানুষ করেছেন আমার বয়স কত এখন 12 প্লাস আর ও তো চলে গেছে আমার মনে হয় না আর আসবে না আমিও চাই না আমি চাই না আমার আর সুখ আমার জীবনে

যে সবাই সাথে না আমার আমি আমি কে অনেক ভালোবাসি ও আমাকে অনেক ভালোবাসে ও জানে ও আমি ছাড়া কেউ ও ছাড়া আমার কেউ নেই সত্যি কেউ নেই ও বলতো যে আমি আমি অনেক ভালোবাসি কিন্তু এখন এখন একটা ফোন দিয়ে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না নিজের সন্তানের থেকে কেউ অন্য মেয়ের কি অনেক বেশি প্রিয় হয় তোর বাবা মেয়েকে কি হয়েছে আমি আসি না সব আমি পূরণ করবো আমি তোমার আগলায় রাখবো